আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের টপিকটি হলো FEROLIV ওষুধ নিয়ে। এটা ডোজ কি পরিমাণ রয়েছে, কতদিন খাওয়াতে হবে। তো দর্শক মণ্ডলী, ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো চলেন আজকের মূল ভিডিওতে। তো দর্শক মণ্ডলী, ফেরোলিভের যে কম্পোজিশন রয়েছে সেটা হচ্ছে ফেরিক ক্লোরাইড, খুবই ভালো, তামিয়ান হাইড্রোক্সাইড, তাছাড়া রিবোফ্লেভিন B2, nicotinamide এবং ক্যালসিয়াম এবং কোলিন ক্লোরাইড আরও রয়েছে। তো গাইজ, FEROLIV কোন সময় ব্যবহার করবেন? যখন দেখবেন আপনার গরু অথবা ছাগল এবং মুরগি খাবার রুচি কমে গেছে অথবা খাবার ইচ্ছা আছে কিন্তু খায় না, অথবা রীতিমতো পায়খানা হচ্ছে না, তখন আপনারা বুঝে নিতে হবে পশুটির লিভার কমজোর অথবা দুর্বল। তখন আপনারা এই ওষুধটি খাওয়াতে পারেন। আমরা এই ওষুধটি আমাদের ফার্মে নিয়মিত ব্যবহার করে থাকি এবং খুবই ভালো রেজাল্ট পাই আমরা। তো গাইজ, এটার ডোজ যদি গরু অথবা মহিষ হয়ে থাকে তাহলে 50 ml করে সকালে 50 ml, বিকাল দিকে 50 ml খাওয়াবেন। যদি ছাগল, কুকুর অথবা অন্য কিছু হয়ে থাকে তাহলে 25 ml সকাল বিকাল। যদি আপনাদের ঘরে মুরগ আছে তাহলে মুরগিকে 10 ml করে 8 লিটার পানিতে দিতে হবে। ব্রয়লার হয়ে থাকে তাহলে 20 ml, layer যদি মুরগি হয় তাহলে 50 ml সকাল বিকাল আপনারা দিতে পারেন। আমরা এটা আমাদের ফার্মে সব সময় ব্যবহার করি। আর তাছাড়া এই ওষুধটির রেজাল্টটা খুবই ভালো, খুবই ভালো। আমরা দীর্ঘ 6 বছর থেকে এই ওষুধটি ব্যবহার করে আসছি। তো দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো ধন্যবাদ সবাইকে।